আজকের কুয়াশা কাটতে না কাটতেই গাজরকুড়ের মেলায় জমে উঠল মানুষের ঢোল। দেখলে আপনারও মনে হবে সুন্দরগঞ্জের মানুষ এক মাঠে জড়ো হয়েছে। পথে যেন প্রতিটি পা এগিয়ে যাচ্ছে গাজরকুড়ার মেলার দিকে। দূরে থেকে ভেসে আসে মানুষের গলার আওয়াজ, সানাইয়ের সুর, মাটির গন্ধ। মনে হয় যেন কেউ ডাকছে আমাকে ইতিহাসের এক প্রাচীন দিনে।
আসসালামু আলাইকুম, সুন্দরগঞ্জ উপজেলা থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সিফাত ইসলাম এবং আমরা আছি হচ্ছে গাজরকুড়ার মেলায়। অনেক গ্যামজাম, আমরা এখন আছি নাগরদোলায়, দেখ অনেক নিচু আর কি। হ্যালো,
নাগরদোলায় চড়ে এক শিশু চিৎকার দিয়ে হাসে, যেন তার হাসির মধ্যে লুকিয়ে আছে নির্মম আনন্দ। শুরুতেই চোখে পড়বে গাজীর কুড়ার এক কাঠের পুরনো যন্ত্র, কিন্তু তাতেও লেগে আছে শত শত বছরের পুরনো ইতিহাস। অনেকেই এসে মাথা ছুঁয়ে যায়, কেউ আবার কুড়ার নিচে মোমবাতি জ্বালায়, বিশ্বাস করে এতে ইচ্ছা পূরণ হয়। চারদিক থেকে ভেসে আসে ঢোলের শব্দ, সানাইয়ের শব্দ, আর দূর থেকে ভেসে আসে ফকিরের গান। নারী পুরুষ শিশু সবাই যেন মুগ্ধ হয়ে আসে এই লোকজ রঙে।
ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া এটার নাম কি ভাইয়া?
এটা বট, এটা মাংস না,
আর এটা এটা রেট কত?
এটা চল্লিশ পঞ্চাশ।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বট আর কি। তারপরে হচ্ছে এটা
এটা এটা মাংস না,
মাংস ভুনা। এটা কত প্লেট?
এটা হালিমটা পঞ্চাশ টাকা, ষাট টাকা।
হালিম সহ পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা। আর হচ্ছে দেখ এখন দেখ এটা, হ্যাঁ।
ভাই লেহেরি আছে।
আর এটা কি ভাইয়া?
এটা গরুর, এটা গরুর পা।
গরুর পা আর কি, গরুর পায়ের হচ্ছে রোস্ট।
এক পাশে বাচ্চাদের নাগরদোলা ঘুরছে, কেউ আবার অন্য পাশে রঙিন চুড়ি ফিতা ও নানান রকমের জিনিস বিক্রয় করছে। দেখলে মনে হবে যেন আমরা এক জাদুর রাজ্যে প্রবেশ করেছি। খাবারের দোকানে ঘুড়ি পিঠা, চিতাই, নারিকেলের মোয়া, নানান রকমের মিষ্টি, জিলাপি, হাতি, বাঘ, ভাল্লুক এবং আচার পাওয়া যায়। এই মেলায় শুধু কেনাকাটায় নয়, মানুষ আসে বিশ্বাস নিয়ে, এসে দেখা করে এক পীর প্রতীকের সাথে। গাজীরকুড়া একটু ব্যস্ততা না, এটা এক ইতিহাসের স্পর্শ। সূর্য ডুবে গেলে যেন মেলা এক অন্যরকম হয়ে যায়। ঝিলিকবাতির নিচে বাজে সানাই, আর গাজীরকুড়ার পাশে জ্বলে ওঠে মোমবাতি। এক পবিত্রতা ছাড়িয়ে পড়ে বাতাসে। এই হলো GazirKuraMela, যেখানে আনন্দ, আচার আর ঐতিহ্য মিশে আছে এলাকায়। এই মেলা শুধু চোখে দেখা নয়, হৃদয়ে বয়ে নেওয়া যায়। চাইলে আপনিও ঘুরতে আসতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক এবং পেজটাকে ফলো করবেন।